আসসালামু আলাইকুম, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো প্রিয় দর্শক ও আমার ভাইয়া ও আপুরা, যারা আমার ভিডিওটি দেখছেন, আপনারা তো ভিডিওর শুরুতে দেখতেই পাচ্ছেন আমি আজকে ভিডিও শুরু করেছি এই যে পাউরুটি কাটা দিয়ে। জি, আজকে পাউরুটি কেটে নিচ্ছি আর এটা দিয়ে তৈরি করব বেডক্রাম। বেডক্রামটা অনেক কাজে ব্যবহৃত হয়, তাই আমি এইভাবে পাউরুটি কেটে এটা দিয়ে তৈরি করব আর আপনাদের সঙ্গে তা শেয়ার করব। তা এখন কিন্তু পাউরুটির চারপাশে যে কালো কালো অংশগুলো থাকে, যতটুকু সম্ভব ততটুকু আমি কেটে নিচ্ছি, কারণ এই অংশগুলো থাকলে বেডক্রামটা কালো হয়ে যাবে, ভালো লাগবে না। আর এই সাদাটুকু দিয়ে আমি বেডক্রাম তৈরি করব, আর কালোটুকু কিন্তু আমি ফেলে দিব না, এই সাইডের অংশটুকু কিন্তু আমি বেডক্রামই তৈরি করব। হ্যাঁ, ওইটা হবে লাল লাল আর এটা হবে একদম ফ্রেশ সাদা ধবধবে বেডক্রাম। তো দেখতে থাকুন আমার আপু ভাইয়ারা আমি কি করি। এখন আমি এই বাকিগুলো একটু ছোট ছোট করে টুকরো কেটে নিলাম, কারণ ছোট ছোট টুকরো হলে আমাকে তাওয়াতে দিয়ে গরম করতে সুবিধা হবে। তো এখন আমি এগুলো গরম করার জন্য এই যে গ্যাস জ্বালিয়ে দিলাম আর চুলায় দিয়ে দিব একটি ফ্রাই প্যান। প্রথমে আমি সাদা যে পাউরুটিটা কেটে নিয়েছি অংশটুকু, সেইটুকু চুলায় দিয়ে দিলাম। আর এটা কিন্তু খুব হালকা গরম করব আমি, খুব বেশি গরম করব না, খুব অল্প পরিমাণে গরম করব। আর এই অল্প পরিমাণে গরম করা পাউরুটিটাই আমি একটু ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। আর আমার এই ভিডিওর শুরুতে যে সব আপু ভাইয়ারা এখনও আমার সঙ্গে আছেন, আমি সেসব আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, আমার আপু ভাইয়ারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তা এখন আমি কিন্তু বেডক্রামটা গুঁড়ো করে নিয়েছি আর চলে আসলাম বেডক্রামটা বের করতে। আর এটা কিন্তু এখন আমি তাওয়ায় দিয়ে হালকা করে গরম করে নিব। যেহেতু এটা গরম না করলে ভালো থাকবে না, নরম নরম হয়ে থাকবে, তাই একটু গরম করে নেওয়া।
তো আমার আপু ভাইয়ারা, হয়তোবা আমার এই ভিডিওতে একটু শব্দ আসতে পারে, কারণ আমার পাশেই ওয়াজ মাহফিল হচ্ছে। তা আমি অনেক সময় অপেক্ষা করেছি ভয়েস দেওয়ার জন্য। তো এখন প্রায় রাত এগারোটা বাজে, এখন দিচ্ছি। তো যদি এরকম শব্দ আসে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আল্লাহর কালাম হচ্ছে। তো যাই হোক, এখন এই বেডকামটা আমি ভেজে নিয়ে বাদবাকি যে বেডকাম তৈরির যে অংশগুলো ছিল পাউরুটির লাল অংশটুকু, সেটাও কিন্তু আমি এইভাবেই রেডি করে নিব, কারণ সেটুকু আমি ফেলে দিব না। এখন এই যে তৈরি হয়ে গিয়েছে, এটা আমি এই প্লেটের মধ্যেই এইভাবে ছড়িয়ে দিয়ে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। আর অপর পাশে এই যে দেখুন, ওই লাল অংশটুকু আমি কিন্তু এইভাবে গুঁড়া করে নিয়ে এসেছি। যেহেতু অনেকটুকু হয়েছে, আর অল্প হলেও আমি ফেলে দিতাম না, ফ্রিজে রেখে দিতাম, পরে বের করে এইভাবে তৈরি করে নিতাম। তো সত্য কথা বলতে কি আপুরা ভাইয়ারা, প্রতিটা জিনিসের এত দাম, জিনিস ফেলতে ভীষণ কষ্ট লাগে। আর সবচেয়ে বড় কথা হলো এই খাবারের জন্যই কিন্তু মানুষের এত কষ্ট, আর সেই খাবার যদি আমরা নষ্ট করি তাহলে কি আর বলবো। তাই চেষ্টা করি যতটুকু খাবার উচ্ছিষ্ট বেঁচে যায়, আমার বাসায় কুকুর আছে, বিড়াল আছে, তাদেরকে খাওয়াতে। তা আমরা সবাই নিরীহ প্রাণীগুলোর উপরে একটু সদয় হব, বেঁচে যাওয়া অংশগুলো ওদেরকেই দিব। তো আমার কিন্তু বেড কাম তৈরি করা শেষ। এখন আমি চলে এসেছি রসুন পরিষ্কার করতে। জি, আজকে তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আপনারা যে আমি আদা রসুনের পেস্ট তৈরি করব। মানে বলতে পারেন পাউডার, এটা কিন্তু পেস্ট না, আমি ভুল বলেছি, হবে পাউডার। কারণ আমি পেস্ট করে রেখেছি আর এখন একটু গুঁড়া পাউডার করে রাখছি, কারণ পেস্ট কিন্তু ফ্রিজ থেকে বের করে ছাড়তে একটু সময় লেগে যায়। আর যখন আমার ঝটপট প্রয়োজন, আমি যদি এই পাউডারটা থাকে আমি কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবহার করতে পারবো। তাই আমি যেভাবে পাউডার তৈরি করব আপনাদের সাথে সেটাই একটু শেয়ার করছি। তো এখানে রসুনগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, যাতে রসুনে কোনো ময়লা না থাকে। যেহেতু পাউডার তৈরি করব তো একে ভালোভাবেই প্রথমে ধুয়ে নিয়ে তারপর কুচি করতে হবে। আর পাউডারের রসুন তো অবশ্যই ঠিক সেভাবেই করতে হবে। আর সব সময় লক্ষ্য রাখতে হবে যে জিনিসই আমরা খাই সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তাই আমি চেষ্টা করছি, জানি না কতটুকু পারবো, তবে ঠিক যতটুকু আমি পারি ততটুকুই নিজের বেস্ট দিয়ে চেষ্টা করি আর আপনাদের সামনে উপস্থাপন করি। আর এখন আমি আদাগুলোও দিয়ে দিলাম। আদাগুলো এখন আমি ভালো করে ধুয়ে নিব, তারপর আদাগুলো কিন্তু আমি রোদে শুকাতে দিব।
তা আপনারা দেখতে থাকুন আমি কি কি কাজ করি। তো ভিডিওর এ পর্যায়ে আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে আমি আমার সেই পুরনো একটি কথা বলতে চাই। আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর আমার যেসব আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও দোয়া। তো এখন এই যে রসুনগুলো কিন্তু আমি একেবারে কুচি কুচি করে কেটে নিব, কারণ এই রসুনগুলো কুচি কুচি করে কাটতে পারলে তবেই রোদে দিলে ভালো শুকানো যাবে। আর রসুন এমনি শুকাতে অনেক সময় নেয়, আমরা জানি। তো এখানেও সেই সেম কথাই যে রসুন শুকতে সময় নিবে। আর রসুনটা যেহেতু একটু ভেজা ভেজা টাইপ বেশি হয়, আর এটা ইন্ডিয়ান রসুন ছিল, এটা তো আরেকটু বেশি ভেজা ভেজা। দেশি রসুনটা হলে আমি চুচা সহই কেটে নিতাম, কিন্তু যেহেতু ইন্ডিয়ান রসুন আপনাদের ভাইয়া নিয়ে এসেছে তাই আমি বাধ্য হলাম চুচা সিলে নিয়ে কুচি করতে। আর এই যে আদাগুলো আমি ছড়িয়ে দিয়েছি স্টিলের একটি ট্রের উপরে, কারণ স্টিলের জিনিসে যদি আমি রোদে দিই তাহলে স্টিলটা যখন গরম হবে এই তাপটা কিন্তু আমার এই আদা রসুনও পাবে, তাই আমি আদা রসুনগুলো স্টিলেতেই রোদে দিয়েছি। আর এখন আদা রসুন রেডি করা শেষ। এবার চলে আসলাম কাঁচামরিচ নিয়ে। কাঁচামরিচগুলো বোটা এড়িয়ে নিব। জি, কাঁচামরিচ যেহেতু অনেক সস্তা, আর কাঁচামরিচের তরকারি খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার, যেহেতু ভিটামিন সি থাকে। আর কাঁচামরিচের ঝাল যত খাবেন তত ভালো। কাঁচামরিচ স্বাস্থ্য কমিয়ে দেয়, মানে মোটা যারা বেশি তাদের জন্য কিন্তু কাঁচামরিচ খাওয়া খুবই উপকার, যেহেতু ঝাল বেশি। তো এখন কিন্তু আমি এই কাঁচামরিচের সবগুলোর বোটা সুন্দর করে ছাড়িয়ে নিব, কারণ বোটা ছাড়াটাই ঝামেলা। এই বোটা ছাড়িয়ে আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে দেখুন আপনাদের সাথে শেয়ার করছি, কারণ অত যদি কাটা বাছা দেখাতে যাই তাহলে আমার ভিডিও আরও বড় হয়ে যাবে, তাই আর দেখালাম না। তা আদা রসুন কাঁচামরিচ সব কিছুই কিন্তু আমি রোদ্রে দিয়েছি। আর এখন ডাইনিং থেকে আমি সরাসরি ছাদে নিয়ে যাব সব কিছু, কারণ ছাদে পুরোপুরি রোদ পাবে। আমি ছাদে এগুলো দিয়ে আসব।
তো আমার আপু ভাইয়ারা আমার এই ভিডিওটির থেকে যদি কোনো আইডিয়া পান বা আমার কোনো আপুদের একটুখানি উপকৃত হন, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। কারণ এই উচ্চ দ্রব্যমূল্যর বাজারে আমরা যদি একটুখানি বুদ্ধি খাটিয়ে যে কোনো জিনিস সংরক্ষণ করি, তাহলে কিন্তু আমাদেরই সুবিধা। এই আদা, রসুন, এই কাঁচামরিচের দাম যে অনেক বেড়ে যাবে আমরা সবাই জানি। তো এই যে দেখতে পাচ্ছেন মরিচ কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। আর এই মরিচগুলো কিন্তু রোদের থেকে নামানোর সঙ্গে সঙ্গে আপনাকে ব্লেন্ড করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে ব্লেন্ড হতে চাবে না। তাই আমি রোদের থেকে আনার সঙ্গে সঙ্গে এইভাবে ব্লেন্ড করে নিলাম। আর দেখুন গুঁড়াটা কেমন পারফেক্ট হয়েছে। আসলে এরকম গুঁড়া থাকলে তো আমার মনে হয় কাঁচামরিচের দাম যদি এক হাজার কেন পাঁচ হাজার টাকা কেজি হলেও আমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। কারণ হয়তোবা বাটা জিনিস নষ্ট হতে পারে দীর্ঘদিন থাকলে, কিন্তু শুকনো জিনিস তো নষ্ট হবে না। মাঝে মাঝে যদি আমরা এই গুঁড়োগুলো একটু রোদে দিয়ে রাখি তাহলে তো নষ্ট হওয়ার প্রশ্নই আসে না। এখন তৈরি করে নিচ্ছি আদার গুঁড়া। যে আদার পাউডারটাও আমি তৈরি করে নিলাম। আর যেহেতু আদাটা আমার বেশি লাগে তাই আদার গুঁড়াটা কিন্তু আমি একটু বেশি তৈরি করেছি। আমি আদা চা, লাল চা বানানোর সময় আদার পাউডারটা ব্যবহার করব, এই জন্য একটু বেশি করে তৈরি করেছি। এই যে আদার পাউডার করা শেষ, কাঁচামরিচের পাউডার করাও শেষ, আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো আসলে তেমন কিছুই না যদি আমরা করতে পারি। আর এখানে করেছি রসুনের পাউডার। আমার রসুনের পাউডারের চাইতে আদার পাউডার আর কাঁচামরিচের পাউডারটা বেশি ভালো হয়েছে। রসুনের পাউডারটা ঠিক ওইভাবে অতটা মিহি হয়নি, কিন্তু এই দুইটা মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তো নেক্সট টাইম যখন আমি তৈরি করব অবশ্যই রসুনের পাউডারটা আমি দেশি রসুন দিয়ে করব। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই আমাকে একটি কমেন্ট করবেন। আপনাদের মিষ্টি কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমি চাই আপনারা কমেন্ট করুন, আমি সেই কমেন্ট পড়ে আরও উৎসাহিত হই নতুন নতুন ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য। আর অবশ্যই জানাবেন। ও আমি তো রোজার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমার অনেক আপুরাই রোজার প্রস্তুতি নিয়ে নিয়েছে। আর যেসব আপুরা বাকি আছেন বলবো আপনারাও ধীরে ধীরে রোজার প্রস্তুতি নিয়ে নিন। আর মাত্র কয়েকটা দিন পরে আমাদের পবিত্র মাহে রমজান, আর সেই রমজান মাসে আমরা যাতে নিশ্চিন্তে থাকতে পারি আর দীর্ঘ সময় ধরে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি, এই কারণেই আমাদের উচিত এখনই যে কাজগুলো খুবই দরকারি সেগুলো গুছিয়ে নেওয়া।
তা আমার আপু ভাইয়ারা, আমার এই ভিডিওটিতে যদি কোনো কথা বা কোনো কাজ আমি কারো মনে দুঃখ দিয়ে বলে থাকি বা করে থাকি, তাহলে প্লিজ আমাকে আপনারা নিজের আপন কেউ মনে করে মাফ করে দিবেন। আর আমার প্রতিটি ভুল অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তা এখন আমি সব মশলাগুলো কিন্তু এরকম কাচের জারে ভরে রাখছি, কারণ আমরা জানি কাচের জারে সবসময় মশলা ভালো থাকে। তাই আর কি আমি প্রত্যেকটা মশলা কাচের জারে উঠিয়ে নিচ্ছি। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা আর সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।